এই প্রথম ত্রিপুরাতে একটি বিরলতম ঘটনার সাক্ষী হলেন রাজ্যবাসী। একটি বাচ্চার ভেতরে অন্য আরেকটি বাচ্চা সফল অপারেশন করলেন Tripura Medical College and Doctor B R Ambedkar Hospital. এই সফল অপারেশন কিভাবে হলো জেনে নেব medical superintendent doctor Jayanta Kumar Poddar স্যারের কাছ থেকে।
অ্যাকচুয়ালি দেখুন, <clears throat> আমাদের এখানে পেডিয়াট্রিক সার্জারি ত্রিপুরাতে শুধুমাত্র ত্রিপুরা মেডিকেল কলেজেই হয়। সো ত্রিপুরা নয়, বাইরের রাজ্য থেকেও এখানে পেশেন্ট আসে। অনেক অনেক বিরলতম কেসগুলো এখানে অপারেশন হয়েছে, পূর্বেও হয়েছে। আর এবারের যেটার জন্য আমরা স্বাক্ষর রইলাম, সেটা হচ্ছে বিরলতম থেকে আরও বিরলতম এটা। হ্যাঁ, rarest to the rarest যাকে বলা হয়, এই ইংরেজি পরিভাষা যদি বলা হয় তো রেয়ারেস্ট টু the rarest এটা বলা যাবে। কারণ প্রতি 5 লক্ষ নবজাতকের মধ্যে এটা দেখা যেতে পারে এই ধরনের সমস্যা। এবং এখনও অবধি মেডিকেল লিটারেচারে গ্লোবালি 200-র বেশি কেসের রিপোর্টই হয়নি। সুতরাং কত কত বিরলতম জিনিসটা আমরা আন্দাজ করতে পারছি, ঠিক। কিন্তু এটা কি, ডক্টর বসাক বলেছেন যে ওটা হচ্ছে ফিটাস ইন ফিটো, অর্থাৎ একটা প্রেগনেন্সি অবস্থায় একটা বাচ্চার ভেতরে আরেকটা বাচ্চা চলে গেছে। তো কি হলো ঘটনাটা, বাচ্চা মায়ের টুইন প্রেগনেন্সি হয়েছে, যমজ সন্তান হয়েছে, কিন্তু একটা সন্তানের ভেতর আরেকটা সন্তান ভেতরে প্রবেশ করে গেছে, প্রবেশ করে ও ওটাকে নিয়ে গেছে। কি হয়েছে, ওই সন্তানটা ওকে একটা এনভেলপ করে দিয়েছে, এনভেলপ করে ওটা ভেতরে নিয়ে গেছে।
উপস্থিত ছিলেন শিশু শল্য বিশেষজ্ঞ ডক্টর অনিরুদ্ধ বসাক সহ Tripura Medical College and Doctor B R Ambedkar হসপিটালের ওএসডি নন্দন সরকার সহ অন্যান্যরা। পৃথিবীর মধ্যে এই ধরনের অপারেশন 201তম আর ত্রিপুরার মধ্যে এই প্রথম।